হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
100 200।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে জামা এবং টপ কালেকশন
জামা এবং টপস কালেকশন থাকবে। এগুলো কত করে থাকবে? এক একটা 100 টাকা।
এটা থাকতেছে 100 টাকা করে।
দ্রুত আমাদেরকে ভাইয়া সব দেখায় দিবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে বাচ্চা থেকে শুরু করে বড় সব ধরনের কালেকশন আছে, এই যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়।
এগুলো দেখেন টু পিস, এই টু পিসে থাকতেছে 100 টাকা করে, মাত্র 100।
ছোট বাচ্চাটা 100।
দ্রুত অর্ডার করবেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দাম থাকছে মাত্র 100। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটাও 100।
100 টাকায় কত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন দেখেন, যেটাই নেবেন মাত্র 100 টাকা। এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে।
এটা বড়দের, এটাও 100।
অনেক সুন্দর, মাত্র 100।
এটা 100 টাকা।
দেখেন খুবই সুন্দর,
100।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সুতি কাপড়, এটা 100।
এখানে সুতি আছে, কাজ করা আছে, বিভিন্ন আছে, তাই না?
এটা 100।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটাও 100, একবার আনকমন কোটি সিস্টেম আমার 100।
এটাও 100, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
এটাও 100।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা একবার আনকমন, এটা 100।
একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য এটা, এই সুযোগটা কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, ওয়ান পিস বড়দের, এটাও 100 দিয়ে দিচ্ছি আজকে।
এটাও 100। আচ্ছা,
ওটা এখনো দোকানে যায়নি অলরেডি।
এটাও 100। দেখেন এইটাও কিন্তু 100তেই পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন 100 টাকা।
সকালবেলা গেছিলাম খুলে নিয়ে, সকালবেলা গেছিলাম খুলে নিয়ে, এখন যাবো।
100-র প্রোডাক্ট শেষ, এখন থাকবে 200।
এখন থাকবে যেগুলো দেখবো 200।
এখন থাকবে 200।
আচ্ছা, এখন থাকবে 200। অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
100।
এই যেগুলো কি 200 না?
হ্যাঁ, এগুলো বড়দের একদম 200।
এখন বড়দের এগুলো থাকবে 200, যেটাই নেবেন 200।
বড় ছোট মিশেলে আছে 200-র।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সুতি একবার ওয়ান পিস, একবার আনকমন কোটি সিস্টেম জামা, এটা 200 টাকা।
200 টাকা। এটাও কি 200?
হ্যালো বলেন,
হ্যাঁ, একবার আনকমন 200।
আচ্ছা, এটাও 200। খুবই সুন্দর,
একবার বড় গ্রাউন্ড,
হ্যাঁ নাম ঠিকানা সব দিচ্ছেন
যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা 200।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে
এটা 200।
আপনি? ইয়ে দেন,
অর্ডারটা কনফার্ম করতে হবে।
কোটি সিস্টেম একবার আনকমন দেখেন, এটা 200।
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন 200। আজকে মোটামুটি 200 টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
নাম্বার দেন, নাম্বার
কাজ করা 200।
এটা কাজ করে, এটাও 200।
নাম্বার দেন, আপনার এলাকার নাম দেন, সব দেন।
যেটাই নেবেন অনলি 200।
এটাও আনকমন দেখেন,
দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর, এটা অনেক দামি একটা কাপড়, 200তেই দিয়ে দিচ্ছেন না, সিল্কের মধ্যে এটা থাকছে।
একবারে 500 হাজারের মাল 200। হ্যাঁ 200।
এগুলো সব ওয়ান পিস, সবই মোটামুটি ওয়ান পিস ভাইয়া, তাই না?
এটা 200।
এগুলো 200।
হ্যাঁ, ওয়ান পিস, আজকে ওয়ান পিসে 200।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কাজ করা এটা 200।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, কমের মধ্যে খুব সুন্দর কালেকশন, মাত্র 200।
এটাও 200 কাজ করা, এটা 200।
এই যে দেখেন কত গর্জিয়াস, 500 টাকার কালেকশন 200 টাকা।
একবারে দামে 200।
দেখেন এগুলো আসলে এখানে এরম দাম কম, শোরুমে এগুলো 1500, 1800, 1200 এরম দামে।
এটাও 200। তাড়াতাড়ি দাও। এটাও 200 কাজ করা।
এটাও 200। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন।
এটা বড় আপুদের জন্য, এটা 200। বড় আপু,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ছোট বাচ্চাদের জন্য একবার আনকমন, এটা 200।
বিল হচ্ছে 16।
সুতি কাজ করা,
এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটাও 200।
এটা 200। দামি গাউন জামা, এটা 200।
এটাও কিন্তু খুব সুন্দর, 200,
বড় আপুদের জন্য ভিতরে হাতা আছে, কাজ করা একবার আনকমন, 200।
অনেক সুন্দর। জি 200।
এটাও 200,
এটাও থাকছে 200।
এটাও 200 দেখেন,
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা 200, একবার আনকমন।
কম দামে সেরা মানের কালেকশন
লাস্ট কালেকশন, এটা 200, এটা লাস্ট কালেকশন এটা।
200। এটা মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।